আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ঠান্ডা পানি কিংবা হাতে অ্যালার্জি, হাতে ঘা হয়ে গেছে, যারা ঠান্ডা পানি ধরতেই পারেন না, তাদের জন্য আজকে নিয়ে আসলাম অরিজিনাল silicon hand gloves. এটা হচ্ছে কনুই পর্যন্ত। আপনার ডিশ ওয়াশ বা হাঁড়ি পাতিল মাজতে পারেন না, ঠান্ডা পানি ধরতে পারেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউস করুন এবং কি আপনারা কিভাবে এই প্রোডাক্টটা ক্রয় করবেন বা সম্পূর্ণ ভিডিওতে আমরা রিভিউতে দেখাবো কিভাবে ব্যবহার করবেন। ভিডিওটা কেউ টেনে দেখবেন না। তো দেখুন, আমরা তিনটা কোয়ালিটির আজকে দেখাচ্ছি, তিনটা কালার। এই তিনটা কালার আসলে দেখা যায় যে মহিলাদের খুব চয়েস করা। তো দেখুন, আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ফোম সহ, আপনাদের হাতের কনুই পর্যন্ত। যারা ঠান্ডা পানি ধরতে পারেন না, হাতে ঘা হয়ে গেছে কিন্তু ডিশ ওয়াশ করতে পারেন না, তাদের জন্য এটা হচ্ছে আপনার সিলিকনের অরিজিনালটা পাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং কি এই প্রোডাক্টটা ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। যে কোনো পরামর্শের জন্য দেয়া স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন আমরা কিভাবে আজকে এই হ্যান্ড গ্লোভসটা পরে নিচ্ছি। তা আপনারাও এইভাবে পরতে পারবেন। এবং কি এই পণ্যটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন এবং অরিজিনাল। আপনারা হয়তো বা বাজারে নর্মাল কোয়ালিটি বা কম দামের প্রোডাক্টগুলো পান। অনেকে দেখা যায় যে আমাদেরকে ফোন করে বিভিন্ন কম দামের প্রোডাক্টগুলোর কথা বলেন। তা আজকে যেটা দেখালাম এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সবাইকে। স্ক্রিনের দাম নাম্বারে যোগাযোগ করুন।